এই মুহূর্তে সম্মানিত ভিউয়ার্স, আমরা রয়েছে আমাদের রায়পুর আদর্শ গ্রামে, একটি নতুন সংযোগ দিতে এসেছি। আমার ছোট ভাই মামুনের বাড়িতে দেবো আজকে নতুন সংযোগটি ওয়াইফাই Carnival। ভাই কিতা অবস্থা, কিতা করায়, লাইন টান রায়নি?
ভালো আছে ভাই। জি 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 ভাই, এটা ঠিক আছে, এটা ভাই 525 টাকা।
এটা কিতা কেমন করায় প্যাকেজ দ্বারা দে লাইন চার্জ 500 কিতা 525 টাকা প্যাকেজ।
25। জি ভাই, জি ভাই,
এখন লাইন চার্জ 3500 বর্তমান রেট।
জি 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 ভাই।
অফার দিয়েছে কোম্পানি, আমাদের চলছে কাজ। এই রয়েছেন আমাদের সাথে ইঞ্জিনিয়ার ছোট ভাই ইমন। ইমন কিতা অবস্থা, ফাও কিতিছে জুতা লাগারায়নি, ছুটি গেছে কি না কিতা জাহারের লগে?
না কিছু না, জুতা লাগাই কিতাব লাগো আমার।
আচ্ছা, এখন বর্তমান অফারের মধ্যে একটু বলো।
নতুন বছর উপলক্ষে রাইয়াপুর গুল্লুবা আদর্শ গ্রাম আমরা একটা অফার দিছি সব, যে নিব বিল 525, আগে আসলো 700, এখন 525 দেওয়া যাইব, প্রবলেম নাই। তার বাদে লাইন আগে 5000 6000 আসলো, এখন 3500 টোটাল রাউটার অন্য এক মাসের বিল সহ।
আচ্ছা, এখন একটা মিনিট, এখন বর্তমানে এটা সিগন্যালের কতখান দূরত্ব যাইব লাইনটা 3500 যেটা
তোমার 100 মিটারের ভিতরে 3500 টাকা।
100 মিটারের ভিতরে 3500 টাকা।
আর একটু 19-20 হইলেও প্রবলেম নাই, ধরো 20-30 হাত বলানো লাগলেও সমস্যা নাই।
10-20 হাত যদি বলেন লাগে যায় কি অসুবিধা নাই, নো প্রবলেম। এই মুহূর্তে আমরা আমাদের রাইয়াপুর আদর্শ গ্রামে আমাদের বাড়ির পাশেই আমার শ্রদ্ধাভাজন চাচা সাফিক চাচার বাড়িতে লাইন দেব। এই মুইয়া আনতে কষ্ট হয়েছে নি ভাই? কষ্ট হয়েছে নি? মুইয়া জানছো কষ্ট হয়েছে না? আলহামদুলিল্লাহ, খুশি না নি আজকে রাত থেকে বাদামি বালি 5G গেমের, ঠিক আছে? ওকে, কিতা করো?
ও ও ও ও
বালানি বালা ওই এটা কিতা দে উমদি চাও উমদি, এটা কিতা করে
D O O do
mobile আমনে দেখো নানি।
O O.
তোমরা বাগনার লাভে মারি, আপনারা সকলে দোয়া করবা বাগনার লাগি। এ অত্যন্ত ভালো মানুষ, সপ্তাহ বুঝে বাট মারতে পারে নাই, তার লাগে দোয়া করবা।
আদর্শবান একজন লোক, উনি প্রায় 5 বছর ধরে আমাদের সাথে জড়িত আছেন এই আমাদের ইন্টারনেটের সাথে।
এখন লাইন চালাও ভাই, ওদিকে চালো, দোকানে লাগবো না?
হ্যাঁ হ্যাঁ, ও আসতেছে, উঠবে, আসলে উঠি এই জায়গায় নিয়ে দোকান।
ঢুকানো হবে কর।
এই মুহূর্তে গাছ বাওয়া শুরু হয়েছে। ভাই, তোমার নামটা কি?
লাল, লাল।
লাল মিয়া। লাল মিয়া বাজনা বাজাইয়া তালতে তালে গাছ বেয়ে যাচ্ছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, যাতে দোয়া করিবেন যাহাতে তার কোনো ধরনের দুর্ঘটনা না হয়। হই হারে, আরেক টাকা কোন রকম লাল মিয়া দেখো আসছে এবার হইল না মতিন ঘটনা মধ্যে কতদিন আগে করছে একটা। সাবধানে।
ও এগুলার জন্য স্মার্ট।
আসানি। হ্যাঁ, তার গাছ বাওয়া আসলে খুব দক্ষতা সহিত সে গাছে উঠে। আপনারা সবাই দোয়া করবেন যে কোনো সময়।
ও মাঝে মধ্যে গুয়া চুরি করে।
মাঝে মধ্যে গুয়া গাছ পাইলে কি তা খাম সারিলা ইমন? ইয়া মাবুদ, ইটা কোনটা কইলে রে? দেখিস রে। দেও বাবা আছে নি রে, দেসাইন। এক্সট্রা বাজে ওটা বাড়িব খালি। ও দেও, এটা কিতাবি। সুন্দর করে বান্ধিল। দেখো আলি। এই, ইটা কিতাবে? এই, ইটা কিতা? খেসি নিবে। আল্লাহর বেশি রাখার বাড়ি রে। মাশাআল্লাহ, ও তো সিন্নির চল আমরা এখানে আছি ইনশাআল্লাহ। দোয়া করবার সকলই যে সিন্নিটা যে ফাটাইছইন, তাইন আর মনের আশা যেন আল্লাহ পূরণ করেন, সিন্নিটা যেন কবুল করেন। আলামিন, ইটা কয় ফল কাটবে? কয় ফল?
ও। ও।
ইয়া মাবুদ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খবর হইতো। মেশিনের নু জ্বালা চলি গেছে কি?
তারা দুই দো।
কিছু দেখো নি বা চোখ দি? আমি তো কিছু দেখি না, তাই ভাই কোনো না।
ইমন, কেপ না লাইলে তো মুখ দেখা যাবে না ভাই।
আমারটা নিল নি।
বস।
সে যেরকম লাগে বস
ও তো বস, দেখি দে, বস, হ তো বস এরে।
কেপ।
কোথায় মাতিজা, কিতা?
আব্বা কইছেন যে তোমার লগে মাততা, ওয়াইফাই আনতা, বুঝছো নি?
তোমরা ওয়াইফাই আনতায়? হয়। আচ্ছা, ঠিক আছে। তে তোমার আব্বার নাম্বারটা আমারে দিলেইও।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আমি মাতিলিমু নে। আর মাততে যখন ভাইয়ে কইবা, তখন এখন ওদিনই দিলিমু লাইন। নো প্রবলেম, দ্রুত সার্ভিস চলবে।
জি। চলবে, ওয়াইফাই, দেখা যাক ওয়াইফাই খেলা হবে।
খেলা হবে নি?
এমবিআই কিনতাম নাই।
ওকে।
নাম্বারটা তুললেও।
ইমন, টেকনোলজির কাজ চলিতেছে, তাই না? এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই অপটিক্যাল ফাইবার। এখন এটা হচ্ছে অপটিক্যাল ফাইবার জয়েন্ট বক্স। এখন আমি মেশিন দিয়ে এটা কানেক্ট করব আর কি।
এই মেশিন না, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এটা মেশিন কি জাপানি না চায়না না জার্মানি?
হ্যাঁ, আগে জাপানি ছিল, এখন চায়না হয়ে গেছে।
এটা চায়না হয়ে গেছে। আচ্ছা, মোটামুটি এই মেশিনগুলা তো ভালো এই জ্বালা দিচ্ছে, তাই না?
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে থাকবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।